কোনো ব্যক্তি অসফল হলে তার জন্য দায়ী কে? সে নিজে নাকি অন্যরা? কেউ যদি সুযোগের সদ্ব্যবহার করতে না পারে তবে তার জন্য দায়ী কে? সে নিজে নাকি অন্যরা? আর যোগ্যতা থাকা সত্ত্বেও কেউ যদি সাধারণ জীবনযাপন করে তার জন্য কে দায়ী? সে নিজে নাকি অন্যরা? কেউ সম্পূর্ণ মনোনিবেশ করে কাজ করে না, পরিণামে হতাশ হয়, তার জন্য দায়ী কে? অন্যরা নাকি সে নিজেই? আর যদি কেউ জীবনকে হতাশ এবং নিরুৎসাহিত দৃষ্টি দেখে তবে কে দায়ী? অন্যরা নাকি সে নিজে? কেউ চুপচাপ বসে থাকে ভাগ্যের ভরসায় এবং জীবনে সর্বনাশ ডেকে আনে, এর জন্য কে দায়ী? অন্যরা নাকি সে নিজেই? আমি নিশ্চিতভাবে বলতে পারি যে কোনো ব্যক্তি নিজের সাথে বিশ্বাসঘাতকতা করে, অন্য কেউ ততটা করে না। কোনো ব্যক্তির অবনতির জন্য কেউ ততটা দায়ী হয় না যতটা সে ব্যর্থতার পরে ব্যক্তির মনে হীন ভাবনার জন্ম হয় এবং সে ভীত হয়ে যায়। জয় পরাজয় সে জীবনের অবিচ্ছেদ্য অংশ বলে ভুলেই যায়। কী কারণে তাদের প্রয়াস ব্যর্থ হলো তারা সেটাকে খুঁজেই পায় না। তারা নিজেদেরকে ভাগ্যহীন বলে মনে করে। তারা মনে করে যে সংসার তাদের জন্য কোনো মূল্যই নেই। তারা মনে করে যে অন্যরা তাদের থেকে অনেক ভালো আছে এবং তারা সাধারণ হয়ে থাকবার জন্যই জন্মেছে। বন্ধু, আমি পুরনো ব্যর্থতার কারণগুলিকে খুঁজে বের করতে চাই না, সে নিয়ে বিচার বিবেচনা করতে চাই না। আমি যে একটা কথাই বলতে চাই যে আপনার সাথে যাই ঘটে থাকুক না কেন, আপনার জীবনে যত খারাপ পরিস্থিতিই আসুক না কেন, আপনার জীবন শেষ হয়ে যায়নি, আপনার মূল্য শেষ হয়ে যায়নি। কোনো অপ্রয়োজনীয় বস্তুর মতো আপনাকে ফেলে দেওয়ার ক্ষমতা কারণ নেই। আপনি পুনরায় দাঁড়াতে পারেন, আপনি পুনরায় গন্তব্যে পৌঁছতে পারেন। আপনার কাছে আপনার অতীতের কোনো গুরুত্বপূর্ণ, আমি এমন প্রচুর উদাহরণ আপনাদের সামনে পেশ করতে পারি যাদেরকে পৃথিবীর বেকার বলে মনে করেছিল এবং যারা যথেষ্ট তিরস্কৃত হয়েছিল, কিন্তু তারা তাদের দৃঢ়তা হারায়নি। এর ফলেই তারা পুনরায় দাঁড়াতে সক্ষম হয়েছিল। যারা কাল পর্যন্ত তাদের অপমান করে এসেছে, আজ তারাই তাদেরকে প্রশংসা করছে।
রাত যত বড় হোক না কেন তাদের জয় জয়কার করে।
সূর্যকে যারা জীবনের জন্য থাকতে পারেনি, শোনা শোনাই, আপনি যদি ইচ্ছাকৃতভাবে একটা খারাপ জীবনযাপন করতে চান তবে আমি আপনাকে কোনো রকম সাহায্য করতে পারবো না। কিন্তু যদি আপনি অতীতের অসফলতা থেকে কারণে ভয় পেয়ে যান তবে বলে উঠুন, যদি কোনো কারণে আপনার মনের মধ্যে হীন ভাবনার জন্ম হয়ে থাকে তবে নিজের মনের ভিতরে ভালো করে দেখার চেষ্টা করুন। আপনি দেখতে পাবেন যে এমন অনেক কাজ আছে যা আপনি যথেষ্ট দক্ষতার সাথে করতে পারেন। নিজের আশেপাশে দেখুন, এমন অনেক লোক আছে যাদের অপমান বোধের মতো যোগ্যতা নেই, কিন্তু তবুও তার সুখ সমৃদ্ধের মধ্য দিয়ে জীবনযাপন করছে। হীনমন্যতাকে দূরে রাখুন, কারণ যদি পৃথিবীর অন্যান্য লোকেরা সুখে থাকতে পারে তবে আপনিও সুখে থাকতে পারেন। যদি অন্যরা সমৃদ্ধ হতে পারে তবে আপনিও হতে পারেন। অসফলতার অর্থ এই নয় যে আপনার মূল্য কমে গেছে। আপনার মূল্য ধীরে ধীরে বাড়ান, নিজের প্রতি আরও বেশি দায়িত্বশীল হয়ে উঠুন। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ডান দিকে দেওয়া বিলো আইকনে প্রেস। Thank you.